একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো এবং আপডেটটি এই ভিডিওটির শেষে থাকবে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। তার আগে বলে নিই, আমাকে কেন দেখছেন গ্রোথ একাডেমির গ্রুপ কিংবা পেজ আপনি যেখানে ভিডিওটি দেখছেন। আমি আরফাত হোসাইন, গ্রোথ একাডেমির একজন কো ফাউন্ডার। আমি সাধারণত ক্যামেরার পিছনেই থাকি, বিভিন্ন কাজগুলো নিয়ে কাজ করি আমাদের growth academy নিয়ে। তো হয়তো আমাকে এভাবে দেখা হয় না। আর কাজের অভিজ্ঞতা বলতে আমি 2020 সাল থেকে কাজ করতেছি Web Analytics নিয়ে। আমি সাধারণত আপওয়ার্কে কাজ করি এবং পাশাপাশি অটো মার্কেট প্লেসে। তো ফিরে আসা যাক মূল কথায়, ভিডিওটি করার উদ্দেশ্য কী। তো আমরা ইতিমধ্যে Batch-01, Batch-2, batch 3 already শেষ করে ফেলেছি। ব্যাচ 3-র একটা বা দুটো ক্লাস বাকি আছে সম্ভবত, তো এটাও শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো আমরা অলরেডি একটা নতুন একটা কোর্স লঞ্চ করেছি, সেটা হচ্ছে full stack web analytics, server side tagging and BigQuery with Looker Studio. তো কোর্সটি কীভাবে লঞ্চ করা হলো, লঞ্চ করার উদ্দেশ্য কী, এটা নিয়ে কথা বলবো। পাশাপাশি একটা অফার নিয়ে কথা বলবো, যেটা ভিডিও শেষে থাকবে। তো আমরা যখন Batch-01, Batch-2, batch 3 যখন রান করি, তখন প্রতি সময়ের মতো এবং ভাইয়া ব্যাচ 4 কবে লঞ্চ হবে, নতুন কোর্স কবে আসবে, এগুলো নিয়ে আর কি কথাবার্তা হতো। তো সেই স্টুডেন্টের চাহিদার প্রেক্ষিতে আমরা কোর্সগুলো নিয়ে আসতাম। তো আমরা ব্যাচ 3 যখন মাঝামাঝি পর্যায়ে চলে যখন আসি, তখন আমরা ভাবলাম যে আর এই কোর্সটাকে কন্টিনিউ করবো না, আমরা আমাদের ব্যাচ 3 পর্যন্ত শেষ হয়ে যাবে Web Analytics পার্টটুকু যেটা। তো কেন শেষ করে দেবো, এটা হচ্ছে যে ইতিমধ্যে Web Analytics নিয়ে অনেক কোর্স বাংলাদেশে চলে এসেছে এবং ম্যাক্সিমাম স্টুডেন্টই কাজ করতেছে সেগুলো নিয়ে, নতুন কিছু শেখানোর মতো কিছু নাই এবং দেখা যাচ্ছে অনেক ক্লায়েন্টরাই এই কাজগুলো নিজে করতে পারতেছে আর কি, এবং অনেক কম্পিটিশন বেড়ে গেছে আর কি। সো নতুন করে শেখানোর কিছু নাই, যেগুলো মাঝে মধ্যে নতুন কিছু আপডেট যেগুলো আসে এগুলো আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা ইউটিউবে আমরা সেটা পাবলিশ করে রাখি এবং আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে ওই স্টুডেন্টরা কোর্সগুলো পারচেস করে। এভাবে চলতে যাচ্ছে। কিন্তু স্টুডেন্ট এমন পরিমাণ নক দিচ্ছিলো, ফোন করতেছিলো যে ভাইয়া নেক্সট লাইভ ব্যাচ কবে আসবে, কারণ আপনার কোর্স কোয়ালিটি অনেক ভালো, আপনি অনেক ভালো ট্রেন করান, স্টুডেন্ট অনেক উপকৃত হয় আপনার কাছ থেকে, নতুন নতুন আপডেটগুলো শিখতে পারে, এবং আপনাকে যেহেতু আপনি একজন ডেভেলপার, সে কিছু কিছু কমপ্লেক্স যে পার্ট যেগুলো থাকে সেগুলো আপনি খুব ইজিলিভাবে সলিউশন করতে পারেন। এদিক থেকে রাহি ভাইকে সবাই একটু এগিয়ে রাখে। সেই তাগিদে আর কি আমাদের নতুন একটা ব্যাচ 4 নিয়ে আসার জন্য স্টুডেন্ট অনেক আগ্রহ প্রকাশ করে। কিন্তু আমরা ভাবলাম যে যেহেতু আমরা web analytics with server side tracking এটা একটা আমরা যেটা ফুল যদি জার্নি ধরি, তাহলে হচ্ছে আমরা একটা 50% কাজ করাই আর কি। Web Analytics মানে ডেটা কালেকশনের পার্টটুকু শুধু আমরা করাই এবং পাশাপাশি আমাদের রিপোর্টিং পার্টটা থাকে, কিন্তু এটা ডেটা কালেকশন পার্টটাকে বেশি ফোকাস দেওয়া হয়ে থাকে আর কি। তো আমরা ভাবলাম যে এটা কীভাবে আপডেট করা যায় আর কি, এবং আমরা আমাদের যে কাজের এক্সপিরিয়েন্স থেকে দেখতেছি আমরা যে আমাদের কাজগুলো অনেক রিপ্লেস হয়ে যাচ্ছে, নতুন নতুন কিছু টুল বের হচ্ছে এবং এআই তো আছে, এই কাজগুলো রিপ্লেস হয়ে যাচ্ছে। সেই রিপ্লেস হওয়ার জন্য এই পার্টটুকু আসলে অনেক চাহিদাগুলো কমে যাচ্ছে এবং ক্লায়েন্টরা কোন দিকে মুভ করতেছে। আমরা আগে ক্লায়েন্টকে GA4 report তৈরি করে দিতাম, সে ক্লায়েন্টরা এখন বলতেছে Looker Studio র কথা বলতেছে, কারণ Looker Studio অনেক সুন্দরভাবে ডেটা ভিজুয়ালাইজ করা যায়, অনেক সুন্দরভাবে রিপোর্টগুলো উপস্থাপন করা যায়। BigQuery র কথা বলতেছে ক্লায়েন্টরা, ডেটা কেমন অ্যানালাইসিস করতে হবে, ডেটাটা আমরা ওয়েবসাইট থেকে আসতেছে এবং কীভাবে আসতেছে, বিভিন্ন যে অ্যানালাইসিস যে পার্ট যেগুলো আছে এগুলো ক্লায়েন্টরা যাচ্ছে। তো আমরা ভাবলাম যে আমরা যদি নতুন একটা কোর্স নিয়ে যেতে আসি তাহলে আমরা একদম ফুল স্ট্যাক যেটাকে বলা হয়, এবং ডেটা কালেকশন, ডেটা অ্যানালাইসিস এবং ডেটা ভিজুয়ালাইজেশন তিনটা স্টেপই একটা কোর্সের মধ্যে থাকবে, সেটাকে আমি সেজন্য বলেছে ফুল স্ট্যাক আর কি। তো এটা নিয়ে আসার চিন্তা ভাবনা করি আর কি, এবং আমরা সেভাবেই আগাই, ডকুমেন্টেশান, কোর্স ম্যাটেরিয়াল যেগুলো আছে সব রেডি করি এবং আমরা ইতিমধ্যে কোর্সটা আমরা পাবলিশ করি এবং কোর্সের প্রাইস রাখা হয়েছে ৭৫০০ টাকা। তো আমরা প্রিভিয়াস কোর্স থেকে আমরা যেটা দেখেছি আর কি, কারণ আমাদের প্রিভিয়াস কোর্সগুলো প্রাইস অনেক কম ছিল, ৪,৫০০ ৫,০০০ টাকার মধ্যে রাখা হয়েছিল স্টুডেন্টের চাহিদা, তাদের সমস্যার কথাগুলো মাথায় রেখে। কিন্তু সেখানে আমরা আমাদের কিছু নতুন অভিজ্ঞতা হয়েছিল কি, যে যেহেতু ভ্যালু অনেক কম ছিল সেক্ষেত্রে কোর্স কোয়ালিটি তো অবশ্যই ভালো, এবং কিন্তু হিউজ রেজিস্ট্রেশন হতো, অনেক রেজিস্ট্রেশন করতো। অনেকের রেজিস্ট্রেশনের উদ্দেশ্য হচ্ছে দুই রকম, অনেকে রেজিস্ট্রেশন করতো যারা নতুন নিউবি, যারা শিখতে যারা যাচ্ছে তাদের একরকম চাহিদা ছিল, তারা শেখার জন্য আসতেছে। অনেকে আসতো হচ্ছে কি অলরেডি কাজ করতেছে এবং দেখতেছে নতুন কিছু পাচ্ছে এখানে, তারাও জয়েন হচ্ছে। এবং অনেকে আছে কি যে নতুন একটা কোর্স হয়েছে রাহি ভাইয়ের সঙ্গে বা growth academy র সঙ্গে কানেক্ট থাকার জন্য আর কি, এই কমিউনিটির সঙ্গে কানেক্ট থাকার জন্য আর কি কোর্সগুলো অনেকে নিত আর কি। সেক্ষেত্রে কী হতো, প্রথম দিকে ক্লাসের খুব উপস্থিতি খুব ভালো থাকতো, কিন্তু আস্তে আস্তে ক্লাসের শেষের দিকে বা ক্লাসের মাঝ পর্যায়ের দিকে উপস্থিতিতে একদম কমে যেত। তারা ঠিকমতো ক্লাসে উপস্থিত হতো না, যে ক্লাসে যে হোমওয়ার্কগুলো দেওয়া হতো সেগুলো ঠিকমতো করতো না। আস্তে আস্তে একটা মানে বিরূপ প্রভাব পড়তো আর কি। আমাদের যে হারে রেজিস্ট্রেশন হতো ১৫০, ২০০, ২৫০ পর্যন্ত রেজিস্ট্রেশন হয়ে গেছে গত ব্যাচে এবং তার আগের ব্যাচগুলোতে। তো এবং সেই রেজিস্ট্রেশনের তুলনায় স্টুডেন্টরা খুবই ইয়ে হতো। কিন্তু এখন রেজিস্ট্রেশন হচ্ছে সেটা তা বিষয় হচ্ছে আমরা আমাদের পেমেন্টগুলো পেয়ে যাচ্ছি ঠিকঠাক মতো, এটা তো কোনো বিষয় না, আমাদের ভালো। কিন্তু স্যাটিসফ্যাকশনের বিষয়টা হচ্ছে যখন ক্লাসে যখন স্টুডেন্ট না যখন থাকে সেক্ষেত্রে মেন্টরও ক্লাসে ফোকাস করতে পারে না, মেন্টর এবং উপস্থিত দেখা যাচ্ছে অনেকগুলো রেজিস্ট্রেশন হচ্ছে কিন্তু ক্লাসে স্টুডেন্ট নাই, একটা বিরূপ প্রভাব পড়ে আর কি, স্যাটিসফ্যাকশনের লেভেলটা অনেক কমে যায়। সেদিক থেকে আমরা হিসাব করলাম যে আমরা কোর্স প্রাইসটা বাড়িয়ে দেবো এবং যারা একদম ফোকাস যারা সিরিয়াস কাজের প্রতি, স্কিলের প্রতি যারা সিরিয়াস, তারা আমাদের কোর্সগুলো করবে, তারাই শুধু আসবে। এক্ষেত্রে কী হবে, এনরোলমেন্টের পরিমাণ কমে যাবে। সেক্ষেত্রে হতে পারে যে আমাদের কোর্স প্রাইস বাড়িয়ে দিয়েছি, আমাদের যদি 10টা 20টা স্টুডেন্ট যদি হয় আমরা সেভাবে 10টা 20টা স্টুডেন্টকে নিয়ে আমরা কন্টিনিউ করবো এবং আমাদের ফোকাস থাকবে 10 জন বা 20 জনের যেন একদম শেষ পর্যন্ত থাকে এবং তারা পুরোপুরি কোর্সটা শেষ করতে পারে এবং তারা মাঠে নামতে পারে বা কাজ করতে পারে, মার্কেট প্লেসে কাজ করতে পারে। তারপরেও অনেক স্টুডেন্ট বলতেছেন যে ভাইয়া একটা যদি অফার দেওয়া যেত, কারণ ৭,৫০০ টাকা একবারে ফুল পেমেন্ট করা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে আমাদের। অনেকে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, যারা কাজ করতেছে ইতিমধ্যে তাদের এটা খুব একটা প্রবলেম হবে না, কিন্তু যারা একটা নতুন যারা স্টুডেন্ট যারা আছে তাদের জন্য একটা কাজ করা একটা প্রবলেম হচ্ছে আর কি। এটা কী করে ইজি করা যায় আর কি, তো সেটা আমরা এনেও আর কি ভেবেছি আর কি, যেটা কী করে ইজি করা যায়। এখন কোর্স প্রাইস কেন অনেকে বেশি বলতেছি, কারণ হচ্ছে যে ৭,৫০০ টাকা বাংলাদেশ এনভায়রনমেন্ট ৭,৫০০ টাকা কোর্স অনেক বেশি, কারণ দেখা যাচ্ছে ৪,০০০, ৫,০০০, ৬,০০০ সর্বোচ্চ। আপনাকে বুঝতে হবে যে আমরা কোর্সকে আমরা তিনটা পার্টে নিয়ে এসেছি। একটা হচ্ছে আপনার Web Analytics, যেটা আমাদের প্রিভিয়াস কোর্স ছিল সেটা থাকতেছে, পাশাপাশি BigQuery থাকতেছে এবং Looker Studio থাকতেছে। এই তিনটা কোর্সকে আমরা একটা প্যাকেজের মধ্যে নিয়ে এসেছি। এখন যদি মিনিমাম যদি আপনি ৪,০০০ টাকার একটা কোর্স যদি ধরেন, সেক্ষেত্রে 3 4 12,000 টাকা হচ্ছে। সেই 12,000 টাকার কোর্সকে আমরা ৭,৫০০ টাকা দিয়ে নিয়ে এসেছি। এটা অলরেডি একটা অফার দেওয়া হচ্ছে, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো এটা আপনাদের ৭,৫০০ টাকা আপনাদেরকে কী করে সহজ করার জন্য আমরা একটা ইনস্টলমেন্টের ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে যে আপনাকে প্রথম পেমেন্টে আপনাকে ৪,৫০০ টাকা দিয়ে এটা পে করে আপনাকে কোর্সে এনরোল করতে হবে এবং বাকি যে ৩,০০০ টাকা থাকবে সেটা হচ্ছে যখন ক্লাস শুরু হবে সেই ক্লাস শুরুর এক মাসের মধ্যে আপনাকে সেটা পে করতে হবে। আশা করি আপনারা এটা আপনাদের অনেক সহজ হয়ে যাবে। ৪,৫০০ টাকা রেজিস্ট্রেশন করবেন এবং ক্লাস যখন শুরু হবে সেখান থেকে এক মাসের মধ্যে বাকি যে ৩,০০০ টাকা সেটা আবার পে করতে হবে। এটা অবশ্যই আপনাকে টাইমলি পে করতে হবে। আর টাইমলি পে করতে না যেতে পারেন তাহলে হয়তো বা নেক্সট ক্লাসগুলো আপনি অ্যাটেন্ড করতে পারবেন না। তো এই বিষয়টা রেখে এটা ছিল আপনাদের জন্য অফার। আর এই কোর্স এটা আমি মনে করি যে এটা আপনাদের জন্য কোনো খরচ না বা কোনো ব্যয় না, এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। কারণ ইনভেস্টমেন্ট যারা বিজনেস যারা করে বা কোনো কিছু ইনভেস্টমেন্ট যারা করে তারা কোনো কিছু চিন্তা ভাবনা করে ইনভেস্টমেন্ট করে না। কারণ ইনভেস্টমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে আমি এটা থেকে একটা যেন ভালো রিটার্ন যেন পাই। তো আপনি যদি এই কোর্সটা করতে দিতে পারেন, আমি আশা রাখি এবং আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে মার্কেটে যেরকম BigQuery, Looker Studio এগুলো নিয়ে যে চাহিদা আছে, আপনি যদি ফুলফিল করতে দিতে পারেন, হোমওয়ার্ক, মেন্টরের যে ক্লাসের রিকোয়ারমেন্ট থাকলে সবগুলো আপনি এ টু জেড কভার করতে দিতে পারেন, তো আশা করি যে একটা আপনার অর্ডারে এরকম 4-5টা কোর্সের প্রাইস উঠে চলে আসবে। তো এটাকে অবশ্যই ইনভেস্টমেন্ট হিসেবে দেখবেন, কারণ ইনভেস্টমেন্টে কখনো লস হয় না যদি আপনার রং এতে ইনভেস্টমেন্ট দিতে পারেন। তো স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্টমেন্ট কখনো বিফলে যায় না, অবশ্যই একসময় না একসময় রিটার্নটা ফিরে আসে। তো আমাদের <clears throat> মডিউলটা অবশ্যই দেখেছেন, আর একটু খেয়াল করবেন যে আমরা এখানে বেশ কয়েকটা পার্টে ভাগ করেছি। ডেটা কালেকশন, ডেটা কালেকশন, আমরা sending data to marketing platform, এখানে আমরা একটা জিনিস অ্যাড করা হয়েছে নতুন করে, এটা হচ্ছে meta tracking 2.0 the future of implementation। এটার প্রতি আমি খুব ইন্টারেস্টেড, এটা আমি এখনও দেখিনি এটা কীভাবে কাজ করে। এটা রাহি ভাই একদম নিউ ওয়েতে ফেসবুক পিক্সেলকে কীভাবে কানেক্ট করা যায় আমাদের গতানুগতিক যে ট্র্যাকিং রয়েছে তার বাইরে এসে, এবং এটা অল ইন ওয়ান আর কি, মানে একসাথে আপনার সার্ভার সাইড ট্র্যাকিং হয়ে যাবে ওয়ান প্লেসে, আপনাকে এক্সট্রাভাবে সার্ভার সাইড ট্র্যাকিং করতে হবে না। এটা নতুন জিনিস আছে। সাথে ওইখানে ওয়েব হুকের বিষয় আছে একটা, আপনি যদি এক্সপ্লোর যদি করেন তাহলে দেখতে পাবেন, অফলাইন তো আছে আগে থেকে। ডেটা অ্যানালাইসিস বিষয় এখানে হচ্ছে BigQuery থাকবে এবং Looker Studio থাকবে। মনে করতে পারেন যে এ কয়টা 1 2 4 5টা পয়েন্ট আছে, যে খুব ছোটো হয়তো সিলেবাস, কিন্তু না, এটা জাস্ট দেওয়া হয়েছে, কিন্তু সিলেবাসটা অনেক ব্রড, আপনারা ক্লাস করলে বুঝতে পারবেন। এই হচ্ছে বিষয়। এবং লাস্টে আর্নিং অপরচুনিটি থাকবে, ক্লায়েন্ট কমিউনিকেশন থাকবে, যা গতানুগতিক থাকবে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা এনরোল করে ফেলেন, আর বেশি সময় নেই, বাকি নেই। আমাদের ক্লাস শুরু হয়ে যাবে হচ্ছে 18 তারিখে। তো প্রথম পেমেন্ট আপনাকে ৪,৫০০ টাকাতে করতে হবে, এনরোল করবেন, এবং নেক্সট পেমেন্ট ৩,০০০ টাকা, সেটা হচ্ছে ক্লাস শুরুর মাসেই, মানে যেদিন থেকে ক্লাস শুরু হবে সেদিন থেকে এক মাসের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। রেজিস্ট্রেশন লিঙ্কটা আমার এখানে আছে, আমরা এই দুটা ফিল্ড এখানে আমরা অ্যাড করে দেবো, যে ফার্স্ট পেমেন্ট আপনি কত করতেছেন এবং সেকেন্ড পেমেন্টটা কত করতেছেন, এটা আমরা ফর্মে ইনক্লুড করে দেবো, সেভাবে আপনাকে ফর্ম রেজিস্ট্রেশন করে ফেলতে হবে আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ক্লাসে এবং নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।